ঝিনাইদহ জেলা যুবলীগের আহ্বায়ক জন ও আওয়ামী লীগ নেতা শাকিল গ্রেপ্তার হয়েছেন। শনিবার তেইশ আগস্ট রাত সাড়ে আটটার দিকে ঢাকার পান্থপথ এলাকার একটি রেস্টুরেন্ট থেকে মহানগর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। যুবলীগের আহ্বায়ক আশফাক মাহমুদ জনের নামে হত্যাসহ ছয়টি ও শাকিল আহমেদের নামে হত্যাসহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার মামলাসহ সাতটি মামলা রয়েছে। আজ দুপুর দুইটা তিরিশ মিনিটের দিকে তাদেরকে ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। সে সময় বিচারক সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ওয়াজেদুর রহমানের আদালতে তাদেরকে জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করে। এদিকে যুবলীগ নেতা জনকে দুই হাজার তেরো সালের শিবির কর্মী আব্দুস সালাম হত্যা মামলায় গ্রেপ্তার ও আওয়ামী লীগ নেতা শাকিলকে আব্দুস সালাম হত্যা ও বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ঝিনাইদহ জেলা পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে আসামিরা পলাতক ছিলেন। এছাড়া গত বছরের চার আগস্ট ঝিনাইদহে আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলার আসামি শাকিল ও জন হত্যা মামলার আসামি। এ সকল মামলায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যুবলীগ নেতা জন ও আওয়ামী লীগ নেতা শাকিলকে গ্রেপ্তার করা হয়েছে। ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন এসব তথ্য নিশ্চিত করে বলেন, ঝিনাইদহ জেলা যুবলীগের আহ্বায়ক আশফাক মাহমুদ জন ও আওয়ামী লীগ নেতা শাকিল আহমেদ গ্রেপ্তার হয়েছেন। তাদেরকে ঢাকার একটি রেস্টুরেন্ট থেকে ডিবি পুলিশ গ্রেপ্তার করে। তাদের জামিন নামঞ্জুর করেছেন আদালত।
এবার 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 হাতে করে, এবার হাতে করে।
আচ্ছা ঠিক আছে।
চলেন।